যদি আপনি চান আপনার জীবন থেকে অভিশাপকে ভেঙে ফেলতে এবং বংশগত দুষ্ট আত্মার কবল থেকে উদ্ধার পেতে, তাহলে আপনি বিশ্বাসের সঙ্গে এই প্রার্থনাটি আপনি করতে পারেন। হে স্বর্গের পিতা, আমি তোমার প্রশংসা এবং আরাধনা করি এবং তোমার পুত্র প্রভু যিশুর প্রায়শ্চিত্তের গুণে আমার সমস্ত পাপের জন্য ক্ষমা চাইছি। আমার পাপ এবং আমার পরিবারের পাপ ও আমার পিতৃপুরুষদের পাপ ক্ষমা করে দাও প্রভু। আর এখন আমার প্রার্থনায় তুমি কর্ণপাত করো ও আমার বিনতিতে তুমি অবধান করো প্রভু। প্রভু যিশু আমার সমস্ত অভিশাপ নিজের উপর তুলে নিয়েছেন, যেন আমি ব্যবস্থার শাপ থেকে মুক্ত হতে পারি। তাই এখন আমি ব্যবস্থার সমস্ত অভিশাপ থেকে নিজেকে মুক্ত করেছি প্রভু যিশুর নামে। আমি আমার জীবন থেকে সমস্ত বংশগত অভিশাপকে ভেঙে ফেলি। আমি ভেঙে ফেলি অহংকারজনিত অভিশাপ, কাম লালসার অভিশাপ, স্বেচ্ছাচারিতার অভিশাপ, বিরুদ্ধাচারীর অভিশাপ, জাদুটনা তন্ত্রমন্ত্রের অভিশাপ, প্রতিমা পূজা জনিত অভিশাপ, অভাবের অভিশাপ, ঋণের অভিশাপ, একাকিত্বের অভিশাপ, ভয়ের হতাশার অভিশাপ, নেশার অভিশাপ, অকাল মৃত্যুর অভিশাপ এবং সমস্ত ধ্বংসের অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামে। আমি ধমক দিই সমস্ত বংশগত দুষ্ট আত্মাকে, যা আমার পূর্বপুরুষ থেকে ব্লাড লাইনের মাধ্যমে আমার জীবনে প্রবেশ করেছে। প্রভু যিশুর নামেতে আমি ভেঙে ফেলি আমার জীবন থেকে নেতিবাচক কথা থেকে আসা সমস্ত অভিশাপকে। আমার জীবনে নেতিবাচক কথা দ্বারা বা অন্যের নেতিবাচক কথার দ্বারা আসা সমস্ত অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামে।
আমি আমার জীবন থেকে সমস্ত বংশগত অভিশাপকে ভেঙে ফেলি। আমি ভেঙে ফেলি অহংকারজনিত অভিশাপ, কামলালসার অভিশাপ, স্বেচ্ছাচারিতার অভিশাপ, বিরুদ্ধাচারীর অভিশাপ, জাদুটনা তন্ত্রমন্ত্রের অভিশাপ, প্রতিমা পূজাজনিত অভিশাপ, অভাবের অভিশাপ, ঋণের অভিশাপ, একাকিত্বের অভিশাপ, ভয়ের, হতাশার অভিশাপ, নেশার অভিশাপ, অকাল মৃত্যুর অভিশাপ এবং সমস্ত ধ্বংসের অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামে। আমি ধমক দিই সমস্ত বংশগত দুষ্ট আত্মাকে, যা আমার পূর্বপুরুষ থেকে ব্লাড লাইনের মাধ্যমে আমার জীবনে প্রবেশ করেছে, প্রভু যিশুর নামেতে আমি ভেঙে ফেলি আমার জীবন থেকে নেতিবাচক কথা থেকে আসা সমস্ত অভিশাপকে। আমার জীবনে নেতিবাচক কথা দ্বারা বা অন্যের নেতিবাচক কথার দ্বারা আসা সমস্ত অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামে। যদি আমার পিতৃপুরুষেরা কোনো পাপ করে থাকে এবং তার প্রতিফল যদি আমার উপরে আসে, আমি সেই অভিশাপ থেকে নিজেকে মুক্ত করি প্রভু যিশুর নামে। তুমি যা কিছু এই পৃথিবীতে বাঁধবে তা স্বর্গেও বাঁধা হবে এবং পৃথিবীতে যা কিছু যুক্ত করবে তা স্বর্গেও যুক্ত করা হবে। অতএব আমি প্রভু যিশুর নামের অধিকার নিয়ে সমস্ত দুষ্ট আত্মাকে বাঁধি এবং সমস্ত বংশগত অভিশাপ থেকে আমি নিজেকে মুক্ত করি প্রভু যিশুর নামে। আমার পিতৃপুরুষেরা যদি অর্থ ও সম্পদকে অপব্যবহার করে এবং তার ফলে যদি কোনো অর্থনৈতিক অভিশাপ আমার জীবনে এসে থাকে, আমি এখনই এই অর্থনৈতিক অভিশাপকে বাতিল করছি আমার জীবন থেকে প্রভু যিশুর নামে। আমি ভেঙে ফেলি সমস্ত বংশগত রোগের অভিশাপকে, সমস্ত প্রকার ব্যাধির অভিশাপকে।
আমার দেহ থেকে সমস্ত রোগ ও ব্যাধিকে আদেশ করছি, বেরিয়ে যা প্রভু যিশুর নামে। আমি বাতিল করছি আমার জীবন থেকে সমস্ত অভিশাপকে, যা কথা, প্রতিজ্ঞা, শপথ এবং বিভিন্ন চুক্তি বা বলিদানের ফলে আমার জীবনে এসেছে। আমি তা দূর করছি প্রভু যিশুর নামেতে। শয়তানের পাঠানো সমস্ত দুষ্ট লোকের কথা দ্বারা অভিশাপকে আমি ভেঙে ফেলি, আমি বাতিল করি এবং নিজেকে মুক্ত করি প্রভু যিশুর নামে। আমি ভেঙে ফেলি সমস্ত অভিশাপকে যা আমার বিরুদ্ধে লেখা হয়েছে প্রভু যিশুর নামে। ধন্যবাদ প্রভু, আমি তোমার ধন্যবাদ করি, আমি তোমার প্রশংসা করি যে তুমি আমার সমস্ত অভিশাপ থেকে আমাকে তুমি মুক্ত করলে। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে। আমি মুক্ত, আমি সুস্থ, আমি আশীর্বাদযুক্ত। প্রভু, আমি তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব এবং তোমার প্রশংসা করি। সমস্ত সমাদর মহিমা আমি তোমাকে দেই। এই প্রার্থনা প্রভু যিশুর নামেতে চাই। আমিন, আমিন, আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় যিশু। ধন্যবাদ।